সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। থমথমে বাংলাদেশ, ভারতের সামরিক ঘাঁটি। এবার আসল রূপ দেখতে ক্ষেপণাস্ত্রের তাণ্ডব দেখাবে বাংলাদেশ। বাংলাদেশ সীমান্তে ভারতীয় সৈন্য আসছে, যুদ্ধবিমান ও সব ধরনের সামরিক সরঞ্জাম। কি হতে চলেছে? ভারত কি তাহলে বাংলাদেশের সামরিক অভিযান চালাবে? যুদ্ধ হবে প্রতিবেশী দুই দেশের মধ্যে? বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে সীমান্তে শক্তি বাড়াচ্ছে ভারত। সম্প্রতি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় অতি স্বল্প সময়ে একটি নতুন সামরিক ঘাঁটি চালু করেছে ভারতীয় সেনাবাহিনী। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে সীমান্ত প্রতিরক্ষা জোরদারে আসাম রাজ্যের ধুবড়িতে একটি নতুন সামরিক স্টেশনও গড়ে তোলা হয়েছে। গত সাত নভেম্বর শুক্রবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতের স্থানীয় সংবাদ মাধ্যম ডেকান ক্রনিকল। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় সেনা commander lieutenant general R C Tiwari উত্তর দিনাজপুরের চোপড়ায় নবগঠিত ঘাঁটি পরিদর্শন করেন। এটি ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কাছেই অবস্থিত। এটার সত্যতা মেলে ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের অফিসিয়াল এক্স হ্যান্ডলেও। সেখানে বলা হয়, স্বল্প সময়ের মধ্যে ঘাঁটি কার্যকর করা হয়েছে। শুধু তাই নয়, এতে বলা হয় সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি রাখার কথা। ইস্টার্ন কমান্ড তাদের এক্স অ্যাকাউন্টে জানায়, Lieutenant General R C Tiwari army C D R E C ও চোপড়া ডিফেন্স ল্যান্ডের মোতায়েন ব্রহ্মাস্কর্স এর সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি তাদের পেশাদারিত্ব, নিষ্ঠা ও স্বল্প সময়ে ঘাঁটি কার্যকর করার প্রচেষ্টার প্রশংসা করেন। পাশাপাশি সর্বোচ্চ পর্যায়ের কার্যতৎপরতা ও নিরাপত্তা প্রস্তুতি বজায় রাখার আহ্বান জানান। বিবৃতিতে আরও বলা হয়, আর্মি সিডিআর ইসি চোপড়া বিধানসভা এলাকার এমএলএ হামিদুর রহমান ও স্থানীয় বেসামরিক নেতৃবৃন্দের সঙ্গেও সাক্ষাৎ করেন এবং সামরিক বেসামরিক সহযোগিতার গুরুত্ব পুনর্ব্যক্ত করেন। পরবর্তীতে তিনি আসাম সীমান্তবর্তী এলাকায় চার কোর পরিদর্শন করেন এবং ধুবড়ির বামুনিগাঁওয়ে লাচিত বড়ফুকন মিলিটারি স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ইস্টার্ন কমান্ডের ভাষায়, আসামের কিংবদন্তি অহম সেনাপতি লাচিত বড়ফুকনের নামে নামাঙ্কিত এই স্টেশন সাহস, নেতৃত্ব ও অদম্য মানসিকতার প্রতীক, যা নবজাগরিত অসমের ঐতিহ্য বহন করে। নতুন এই স্টেশনকে ভারতের পূর্বাঞ্চলে দেশটির সেনাবাহিনীর কার্যক্ষমতা ও অবকাঠামো শক্তিশালী করার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করা হয়েছে। সফরকালে সেনা কমান্ডার সীমান্তবর্তী এলাকার কার্যতৎপরতা, অভ্যন্তরীণের নিরাপত্তা পরিস্থিতি ও চলমান অবকাঠামো উন্নয়ন কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা করেন। এদিকে চিকেন নেককেও সামরিক সক্ষমতা বাড়াচ্ছে ভারত।
বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তে রয়েছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এর মধ্যে ভারতের জন্য স্পর্শকাতর শিলিগুড়ি করিডর, কারণ এই করিডরটি একপাশে চীন ও নেপাল রয়েছে আর আরেক পাশে রয়েছে বাংলাদেশ। বর্তমান ভূরাজনীতিতে তিনটি দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক ওঠানামা করছে। বিশেষ করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ক্ষমতাচোর স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর দিল্লি ঢাকার সম্পর্ক এখন শীতল। এমন আবহে অতি স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশ সীমান্তে একটি নতুন সামরিক ঘাঁটি চালু ভারতের কৌশলগত বড় পদক্ষেপ। এছাড়া বাংলাদেশ সীমান্তকে গুরুত্ব দিয়ে গত সেপ্টেম্বরে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স করে ভারত, যেখানে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রশ্ন হল, বাংলাদেশের নজরদারি কতটুকু? আর এই সময়ে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়ি এলাকায় যখন স্থিতিশীল পরিবেশের স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনী একটি অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপনের উদ্যোগ নিচ্ছে, ঠিক তখন নানা অজুহাতে ষড়যন্ত্রমূলক বিরূপ পরিস্থিতি তৈরি করা হচ্ছে। পাহাড়ি সন্ত্রাসী দল ইউপিডিএফের এই অবস্থান জাতীয় নিরাপত্তা কার্যক্রম সরাসরি হস্তক্ষেপের সামিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি চ্যালেঞ্জও বটে। ভারত আজ দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সামরিক শক্তি। তারপরও তারা নিজেদের দেশের উত্তর পূর্বাঞ্চল ও পশ্চিম সীমান্তের চেয়ে বাংলাদেশের সীমান্তে বেশি নজরদারি স্থাপন করছে। আসলে ভারতের দৃষ্টিতে বাংলাদেশ শুধু একটি প্রতিবেশী নয়, বরং এক গুরুত্বপূর্ণ ভূকৌশলগত দেয়াল, যার ওপারে আছে বঙ্গোপসাগর, ভারত বাংলাদেশের রুট আর তার পেছনে চীনের ক্রমবর্ধমান প্রভাব। তাই ভারতের সামরিক কৌশলের একটি বড় অংশ এখন বাংলাদেশ কেন্দ্রিক। বাংলাদেশের চারপাশে ভারতের যে রাজ্যগুলো, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, এই পাঁচটি রাজ্য মিলে প্রায় চার হাজার কিলোমিটার দীর্ঘ সীমানা গঠন করে। ভারতের সামরিক বাহিনী এখানে স্থাপন করেছে একাধিক ঘাঁটি ও নজরদারি পোস্ট। উদাহরণ হিসাবে বলা যায়, ত্রিপুরার সোনামুড়া, সেপাহীজালা, বিশালগড়, আগরতলা, কৈলাস শহর এবং আসামের করিমগঞ্জ ও ধুবড়ি অঞ্চলে নতুন করে সেনা মোতায়েন ও ড্রোন সার্ভেলেন্স সিস্টেম স্থাপন করা হয়েছে। ভারতের দাবি, এসব ঘাঁটি নাকি সীমান্ত সন্ত্রাস, চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর জন্য। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এসব পদক্ষেপের অন্তরালে রয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার দীর্ঘমেয়াদী কৌশল। ভারতের নিরাপত্তা বিশ্লেষকেরা বহুবার বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন, বিশেষত ইসলামপন্থী বা চীনমুখী কোনো সরকার ক্ষমতায় এলে ভারতের উত্তর পূর্বাঞ্চল ঝুঁকিতে পড়বে। কারণ এই অঞ্চল ভারতের জন্য সবচেয়ে নাজুক অংশ, ভৌগোলিকভাবে দেশ থেকে বিচ্ছিন্ন এবং বিদ্রোহপ্রবণ। তাই ভারত চায় বাংলাদেশের ভেতরে যেন কোনো সরকার দিল্লির বিরোধী অবস্থান না নেয়। সীমান্তের কাছাকাছি ঘাঁটি গড়ে তোলা মানে প্রয়োজনে মুহূর্তের মধ্যে নজরদারি চালানো, গোয়েন্দা তথ্য সংগ্রহ করা।
এমনকি সীমান্ত অতিক্রম না করেও মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করা। এটা ভারতের কৌশলের অংশ, যাকে বলা হয় প্রক্সিমিটি ডমিন্যান্স, অর্থাৎ প্রতিবেশী দেশকে সামরিক উপস্থিতির ছায়ায় রাখার কৌশল। বাংলাদেশের ভিতরে সামরিক ঘাঁটি গড়া সম্ভব নয়, কারণ সেটা সার্বভৌমত্বের লঙ্ঘন হবে। তাই ভারত তার বিকল্প হিসেবে সীমান্তের পাশে শক্তিশালী ঘাঁটি তৈরি করেছে। এগুলোর মধ্যে অনেকগুলো এখন ডুয়াল ইউজ, মানে স্বাভাবিক সময়ে সীমান্ত রক্ষী বাহিনী ব্যবহার করে, আর সংকটকালে সেগুলো ভারতীয় সেনা বা বিমান বাহিনী ব্যবহার করতে পারে। পশ্চিমবঙ্গের হাসিমারা ও বাগডোগরা এয়ারবেজ, আসামের তেজপুর, চাবুয়া ও জলপাইগুড়ি ঘাঁটি এবং ত্রিপুরার ঘোমল্যাং ক্যাম্প সবগুলোরই অবস্থান এমনভাবে নির্ধারিত যাতে বাংলাদেশের আকাশসীমা ও সীমান্তের গতিবিধি খুব সহজে পর্যবেক্ষণ করা যায়। এখন প্রশ্ন আসে, ভারত এত নজরদারি করছে কেন? প্রথমত, তারা চায় বাংলাদেশ যেন কখনো চীনের প্রভাব বলয় না ঢোকে। চীনের বিনিয়োগ, অবকাঠামো প্রকল্প ও বন্দর উন্নয়ন ভারতের কাছে সরাসরি নিরাপত্তা ঝুঁকি। বিশেষ করে চট্টগ্রাম ও পায়রা বন্দরে চীনের প্রযুক্তিগত উপস্থিতি দিল্লিকে চিন্তিত করে তুলেছে। তাই ভারত সীমান্তে সামরিক ঘাঁটি বাড়িয়ে গোয়েন্দা নজরদারি শক্তিশালী করছে, যেন চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক বা বাণিজ্যিক সহযোগিতা বাড়লে সেটা আগে থেকে বুঝে ব্যবস্থা নিতে পারে। দ্বিতীয়ত, ভারত সবসময় চায় বাংলাদেশ রাজনৈতিকভাবে নির্ভরশীল থাকুক। যে কোনো মুহূর্তে রাজনৈতিক অস্থিরতা দেখা দিলে দিল্লি যেন দ্রুত পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারে। এজন্য সীমান্তে স্থায়ী সামরিক উপস্থিতি থাকা তাদের কাছে এক ধরনের বীমা বা বিনিয়োগ। তৃতীয়ত, ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীগুলোর অনেক নেতা একসময় বাংলাদেশের সীমান্ত এলাকায় আশ্রয় নিয়েছিল। যদিও এখন পরিস্থিতি অনেক বদলেছে, তবুও ভারত এই অজুহাত ধরে রেখেছে যাতে সামরিক উপস্থিতি বজায় রাখার যৌক্তিকতা তৈরি করা যায়। বাংলাদেশকে চাপে রাখার জন্য ভারতের আরও একটি বড় কৌশল হল নিয়ন্ত্রিত সহযোগিতা। তারা দেখায় দুই দেশের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, নিরাপত্তা সহযোগিতা আছে। কিন্তু বাস্তবে তারা সবসময় ক্ষমতার ভারসাম্য নিজেদের দিকে রাখে। যেমন সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিক নিহত হলে ভারত সেটা দুর্ভাগ্যজনক ঘটনা বলে এড়িয়ে যায়, কিন্তু বাংলাদেশের সেনা বা বিজিবি কখনো কঠোরভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে না, কারণ ভারতের সামরিক উপস্থিতি এমনভাবে বিস্তৃত যে বাংলাদেশ জানে অতিরিক্ত প্রতিবাদ দিল্লিকে ক্ষুব্ধ করতে পারে। এই মনস্তাত্ত্বিক চাপই ভারতের দীর্ঘমেয়াদী সাফল্য। তাছাড়া ভারতের প্রতিরক্ষা নীতি এখন স্পষ্টভাবে চীন বাংলাদেশ মডেল অনুযায়ী সাজানো। তারা জানে দক্ষিণ এশিয়ায় চীন এখন অর্থনৈতিকভাবে আগ্রাসী, কিন্তু সামরিকভাবে নয়। তাই ভারত চাইছে তার প্রতিটি প্রতিবেশী, বিশেষ করে বাংলাদেশ, যেন চীনের সঙ্গে সামরিক সহযোগিতা করার সাহস না পায়। এজন্য সীমান্তের কাছে থাকা ঘাঁটিগুলোকে ভারতের প্রথম প্রতিরক্ষা লাইন বলা হয়। এসব ঘাঁটি থেকে ভারতের ড্রোন নজরদারি, স্যাটেলাইট, রাডার সবই বাংলাদেশের ভেতরের গতিবিধি মনিটর করে।
অনেক সময় ঢাকা বা কক্সবাজার অঞ্চলে বিমান চলাচল বৃদ্ধি পেলে ভারতের গোয়েন্দা রিপোর্টে তা তৎক্ষণাৎ যায়। ভারতীয় গণমাধ্যমের মাঝে মাঝে প্রকাশিত হয় বাংলাদেশ সীমান্তে নতুন এয়ারবেজ বা ব্রিগেড হেডকোয়ার্টার স্থাপন। এগুলো শুধু সীমান্ত সুরক্ষার জন্য নয়, বরং এক ধরনের ভূ রাজনৈতিক বার্তা। তারা বিশ্বের শক্তিগুলোকেও বোঝাতে চায় বাংলাদেশ তাদের প্রভাবয়ের ভেতরেই আছে। কোনো বিদেশি শক্তি যদি ঢাকায় অতিরিক্ত প্রভাব বিস্তার করতে চায়, তবে দিল্লি তা সহ্য করবে না। এখন বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হল কিভাবে এই পরিস্থিতিতে স্বাধীন পররাষ্ট্রনীতি বজায় রাখা যায়। ভারতীয় সামরিক ঘাঁটিগুলো বাংলাদেশের ভেতরে নয়, তবুও সেগুলোর উপস্থিতি এক ধরনের অদৃশ্য চাপ তৈরি করে। বাংলাদেশের প্রতিটি প্রতিরক্ষা পরিকল্পনা, এমনকি বন্দর উন্নয়ন বা যোগাযোগ প্রকল্প, সবকিছুর সঙ্গেই ভারতের প্রতিক্রিয়া জড়িত। এভাবে ভারত তার সীমান্তের ঘাঁটিগুলোর মাধ্যমে শুধু নিজস্ব নিরাপত্তা নয়, বরং বাংলাদেশের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করছে। ভারতের সীমান্ত ঘাঁটি নির্মাণের এই নীতি দক্ষিণ এশিয়ার তার প্রতিবেশী নিয়ন্ত্রণ কৌশলের অংশ। তারা সরাসরি যুদ্ধ চায় না, কিন্তু সবসময় এমন একটি সামরিক উপস্থিতি বজায় রাখতে চায় যাতে বাংলাদেশের মতো দেশগুলো বুঝে নেয় দিল্লির অনুমতি ছাড়া বড় কোনো পদক্ষেপ নেওয়া কঠিন। এটা শুধু প্রতিরক্ষা কৌশল নয়, এটা এক ধরনের ভূ রাজনৈতিক নিয়ন্ত্রণ, যেখানে সীমান্তের ওপারে ঘাঁটি পরিণত হয় এক অদৃশ্য শাসন ব্যবস্থায়। বাংলাদেশকে তাই এখন খুব সতর্কভাবে ভারসাম্য রক্ষা করতে হবে। একদিকে প্রতিবেশী বন্ধুত্ব রক্ষণ রাখা, অন্যদিকে সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণের গৃহ থাকা। কারণ ভারতের সীমান্তের এই ঘাঁটিগুলো হয়তো বাংলাদেশের ভেতরে নয়, কিন্তু তাদের প্রভাব বাংলাদেশের ভেতর পর্যন্ত পৌঁছে যাচ্ছে, রাজনীতি, নিরাপত্তা, এমনকি কূটনীতির প্রতিটি স্তরে। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।